সেদিন আঙ্গুল উঁচু করে সে বলছিল, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব কোন ঘোড়ার ডিম। প্রতি মাসেই যখন উনিশ আসতো ও আমাকে দেখাতো, বাবা এই যে one nine one nine nineteen, ওর জীবনের লাস্ট আঁকা এই বাংলাদেশের।
Bangladesh.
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 আমি ডান হাতে আমার ছেলের বাম হাত ধরে দৌড়িয়ে যখন বাসার দিকে আসতেছিলাম, পুলিশ তাকে টার্গেট করে গুলি করে।
এখন ওর কথা অনেক মনে পড়ে। ওর সাথে আর আর কোনো আমার খেলার সাথী নাই।
আমার পরিচয়, আমি কবির হোসেন, একজন ছোট ব্যবসায়ী। আমি শহীদ জাবির ইব্রাহিমের বাবা। উত্তরায় বা উত্তরাঞ্চলে, ঢাকার উত্তরাঞ্চলে সবচেয়ে যে শিশুটি ছয় বছর ছয় বছরের, সেই শিশুটির নাম জাবির ইব্রাহিম, তার বাবা আমি। আমার বড় ছেলে, হ্যাঁ, তার বড় আর আমার আরেকজন মেয়ে আছেন। আমার মেয়ে ড্যাফোডিলে পড়ে ফার্স্ট ইয়ারে, ও পড়ে ক্লাস সিক্সে। আর আমার জাবির পড়তো নার্সারিতে। ও পাঁচই আগস্ট বিকেল চারটা তিরিশের পরে পুলিশের গুলিতে পুলিশের গুলিবিদ্ধ হয়, মারা যায় প্রায় মাগরিবের আগে আগে, প্রায় দেড় ঘন্টা রক্তক্ষরণের পরে ও মারা যায়। ওর শৈশবকাল যদি বলতে যাই, খুবই সুন্দর এবং খুবই হাস্যোজ্জ্বল একটা জীবন ছিল ওর। মাত্র ছয় বছর ওর জীবন ছিল, কিন্তু ওর খুব বর্ণাঢ্য জীবন ছিল। যেমন ও পহেলা রমজানে আমরা যখন সেহরি খেলাম, সেহরি খাওয়ার পরেই খবর পেলাম যে জাবির দুনিয়াতে এসছে। ওর মাকে খুব কষ্ট দিয়ে ও দুনিয়াতে এসছে, আবার সবাইকে কষ্ট দিয়ে ও দুনিয়া থেকে চলে গেছে। ছয় বছরের জীবনে ওর গল্পগুলো যদি বলতে যাই, একটা মিরাকল ব্যাপার। সে রমজানে এসছে, আবার মহরমের শেষ তারিখে পহেলা রমজানে এসছে, শেষ মহরমে সে চলে গেছে। ছয় বছর আড়াই মাস মাত্র জীবন পেয়েছে ও, কিন্তু ওর জীবনটা বর্ণাঢ্য এই জন্য বলি, ওর নির্মোহ ছিল, সত্যবাদী ছিল। সত্যবাদী কেন বলি, ওর বন্ধু বান্ধবের সাথে যখন ও খুনসুটি করতো, ও দেখতাম যে একটা সত্যবাদিতার দিকে ও সবসময় একটা কাজ করতো, কখনো সে মিথ্যে কথার দিকে সে কখনোই যাইতো না, এটা আমি খেয়াল করতাম। আর যেহেতু রমজান মাসের জন্ম, আমা আমরা বিশেষ করে ফ্যামিলির সবাই ওর দিকে একটু অন্য অন্যভাবে আমরা সবসময় তাকাইতাম, এই জন্য যে ও রমজানে এসছে, ও নিশ্চয়ই এক এমন কিছু একটা মেসেজ দুনিয়াতে নিয়ে আসছে, রমজানের এই কারণেই আমরা তার দিকে একটু অন্যভাবে খেয়াল করতাম। ও বাসায় যদি কেউ কোনো রাগারাগি করতো, কেউ যদি একটু মন খারাপ করতো, ও সবাইকে সান্ত্বনা দিত। যেমন আমার কাছে একটা আশ্চর্যের বিষয়, ঠিক আগস্টের তিন তারিখ বা না দুই তারিখ যেন একটা ভিডিও আছে, ও ভিডিওতে আমাকে সে সান্ত্বনা দিচ্ছে। ওর মার সাথে একটু খুনসুটি হয়েছিল, ও আমাকে সান্ত্বনা দিচ্ছে, বাবা ঝগড়াঝাটি করতে হয় না, আল্লাহ কিন্তু গুনাহ দিবে, আল্লাহ আগুন দিয়ে পুড়িয়ে দিবে। এই যে আমাকে ভয় দেখানো যে অন্যায় কোনো কাজ করা যাবে না, এই যে কতগুলো বিষয় আমি পরে ও মৃত্যুর পরে এই ভিডিওগুলো আমার চোখে পড়ে। তারপরে আরেকটা আশ্চর্যের বিষয়, ও বাংলাদেশের পতাকা নিয়ে এসে বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করতেছিল। এই যে দেশের প্রতি তার একটা কেমন যেন মানে মনে হচ্ছে দুনিয়াতে এসছেই সে শহীদ হওয়ার জন্য। তার আঁকা লাস্ট তার আঁকা যে চিত্রাঙ্কন যেটা, সেটাও বাংলাদেশের পতাকা নিয়ে। তো ও যেদিন পাঁচই আগস্ট সে মারা যাবে, সেদিন আঙ্গুল উঁচু করে সে বলছিল, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব কোন ঘোড়ার ডিম। এই যে এই যে তার একটা মানে মিরাকল বিষয়গুলো, এগুলো আমাকে মাঝে মাঝে এখন চিন্তিত করে যে ও কি দুনিয়াতে আসছে আসলে শহীদ হওয়ার জন্য। তার মুষ্টিবদ্ধ হাত, এই মুষ্টিবদ্ধ হাত দিয়ে আমি মনে করি যে আমার ছেলে মনে হয় সবাইকে বলছে যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, সবাইকে ঐক্যের ডাক দিচ্ছে এই মুষ্টিবদ্ধ হাত দিয়ে। এই যে কতগুলো মিরাকল ব্যাপার আমি এখন চিন্তা করি, আমি বিভিন্ন Interview তে এই কথাগুলো বলি এই জন্য যে আমার ছেলে মনে হয় দুনিয়াতে শহীদ হওয়ার জন্য এসছে। তার চলাফেরা, সে খুবই সীমিত খাওয়া দাওয়া করতো। আর নির্মোহ কেন বলি, আমাকে কোনোদিন সে বলে নাই যে বাবা আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও। কোনো কিছু কিনতে চাইলে সে আমাকে প্রশ্ন করতো, বাবা তোমার পকেটে কি টাকা আছে? মানে ও কি যেন চিন্তা করতো, ও কেন মানে কি চিন্তা করতো আমি জানি না, বাবার পকেটে টাকা আছে কিনা এটা আগে প্রশ্ন করতো। আমি এরকম বাচ্চা কখনো দেখি নাই যে বাবাকে এইভাবে প্রশ্ন করে। দোকানে গেলে জিজ্ঞেস করে, বাবা এইটা কি আমাকে কিনে দিবা, আমি এটা কিনতে চাই, এটা কি কিনে দিবা? ও প্রশ্ন করে, ও কখনো বায়না ধরে না, না আমাকে এটা কিনে দিতে হবে। শুধুমাত্র বায়না ধরেছিল ও মৃত্যুর দুই দিন আগে। মৃত্যুর দুই দিন আগে সে বলতেছে আমার সাথে দুই দিন সে কথা বলবে না যদি আমি তাকে ম্যাকবুক কিনে না দিই। এই মৃত্যুর দুই দিন আগে কথা বলতেছে যে দুই দিন আমি আমার সাথে কথা বলবে না। এই বিষয়গুলো আমাকে খুব মাঝে মাঝে চিন্তিত করে। আজকে প্রায় সাত মাস হয়ে গেছে ও চলে গেছে, কিন্তু ওকে আমি এক মুহূর্তের জন্য ভুলি না। হ্যাঁ, নামাজের সময় ওর কথা মনে পড়ে, বাজারে গেলে ওর কথা মনে পড়ে, শুইতে গেলে ওর কথা মনে পড়ে, কারণ ও প্রতিটা স্মৃতিতেই আমার আমার চোখে ভাসে। কারণ আমি যখন নামাজ পড়ি, আমি যখন আঙ্গুল শাহাদাত আঙ্গুল উঠাতাম আশহাদু আল্লা ইলাহা বলতাম, আমি খেয়াল করে দেখতাম ও আমার ডান পাশে, ওর আঙ্গুলটা সে উঁচু করতো। যখন মোনাজাত ধরে আমি দুই হাত ধরে মোনাজাত করতাম, ও আমার হাতটা ক্লোজ করে দিত যে বাবা এইভাবে মোনাজাত করতে হয়। তাহলে ও আমার সাথে মানে হৃষ্টে পিষ্টে মিশে যেত। ও আমার সাথে নামাজ পড়তে গেলে আমার সাথে সে নামাজ পড়তে যেত। মাথার টুপিটা যদি আমি কখনো ভুল করতাম, সে বলতো বাবা টুপিটা নাও, এইভাবে মনে করে দিত। মসজিদের মুসল্লিরা তার প্রতি এতটাই সন্তুষ্ট ছিল যে যতদিন ও মসজিদে গেছে কোনোদিন কোনো মুসল্লিকে সে ডিস্টার্ব করে নাই, যার কারণে দেখতাম মুসল্লিরা তার উপরে খুব সন্তুষ্ট ছিল। তো ও আসলে আমার কোনো অভিযোগ ছিল না ওর প্রতি, কোনো অভিযোগই আমি তার প্রতি করতে পারি নাই। কারণ ওকে যদি কখনো ধমক দিতাম, বাবা তুমি এটা কেন করতেছো, ও সাথে সাথে ওইটা সে মানে রেকটিফাই করার চেষ্টা করতো। এবং ও এতটা মেধাবী ছিল, মানে ওর মেধার কথাও যদি আমি বলতে যাই, যখন স্কুলে ভর্তি করতে গেলাম, টিচাররা ওকে বলতেছে যে না ওকে আমরা নার্সারিতে নিব, ওরা আমরা প্লেতে নিব না। ও মাশাআল্লাহ যে যা প্রশ্ন করছি সব প্রশ্নের উত্তর সে পারছে, সুতরাং আমরা তাকে নার্সারিতে নিব। মাত্র ছয় মাস সে স্কুল করতে পারছে, জানুয়ারি থেকে জুন পর্যন্ত। আর জুলাইয়ে তো গন্ডগোল শুরু হয়ে গেলো দেশে, জুলাইয়ের ক্লাস করতে পারে নাই। তার খাতা কলম এগুলো যদি দেখেন, ও সুন্দর করে লিখতো, তারপর আর্ট করতো।
মানে সব জায়গাতেই তার একটা বিচরণ ছিল। এবং এক থেকে একশো পর্যন্ত ও ছয় মাসে মুখস্থ করে ফেলছে, ওয়ান থেকে হান্ড্রেড সে ছয় মাসে মুখস্থ করে ফেলছে। এবং কাউন্টিং জিনিসটা এত দ্রুত সে মুখস্থ করছে, এবং ইংলিশ কোনো শব্দ তাকে বললে সে পরের দিন জিজ্ঞেস করতো, বাবা ও কালকে এই শব্দটা তুমি বলছিলে না? এবং তাকে যদি কোনো কালারের কথা জিজ্ঞেস করতো, বাবা এটা কি কালার বলতো, সে ইংলিশে উত্তর দিত। বাংলায় যদি জিজ্ঞেস করতো, বাবা এটা কি রং, সে বলতো হোয়াইট। বাবা এটা কি রং, এটা রেড। এইভাবে প্রত্যেকটা কালার তার মুখস্থ ছিল। মাশাআল্লাহ, ওই এতটা মেধাবী ছিল, স্কুলের শিক্ষক বলতেছিল যে ওর মতো ছাত্র যদি আমার ক্লাসে একশো জনও থাকতো, আমার কোনো, আমি কোনো ডিস্টার্ব ফিল করতাম না। এত ঠান্ডা, এত মানে শান্তশিষ্ট একটা বাচ্চা ছিল আমার ক্লাসে। তার ম্যাডাম কান্না করতেছিল আর বলতেছিল যে একমাত্র বাচ্চা যে আমি ক্লাসে ঢুকলে সে আমাকে সালাম দিত। এই যে সালামের যে একটা প্রবণতা, এটা আমি ওর কাছে দেখছি। আর কোনো বাচ্চা, আমার প্রায় ক্লাসে পঁচিশটা বাচ্চা, ও একমাত্র বাচ্চা যে আমাকে সালাম, আমি ক্লাসে ঢুকলে ও সালামটা আগে দিত। তো আমি আসলে আমার চেষ্টা করছি আমার বাচ্চাদেরকে একটা ইসলামী অনুশাসনের মধ্যে বড় করার জন্য। আমি যখন অফিস থেকে বাসায় ফিরতাম, লম্বা করে আমি একটা সালাম দিতাম, আসসালামু আলাইকুম ঘরে বলে আমি যখন ঘরে ঢুকতাম, আমার এই ছেলে প্রতিযোগিতার সাথে আমার বড় ছেলেকে থামিয়ে দিয়ে সে দৌড়ে দরজায় আসতে দরজায় এসে বলতো ওয়ালাইকুম সালাম। এই ছিল আমার বাচ্চা। এখন চিন্তা করে দেখেন যে ও আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে ওকে পাঠাইছেই শহীদ করে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য আমি আল্লাহর, আমার আল্লাহর দরবারে আমার কোনো অভিযোগ নাই, আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করি আমার ছেলেকে উনি পছন্দ করে নিয়ে গেছেন। কিন্তু আমি এই বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আমার ছেলে একটা ছোট বাচ্চা, ছয় বছরের একটা শিশু, সে নিরাপদ ছিল না, তাকে অকালে প্রাণ দিতে হলো। এটার জন্য আমি আমি বিচার চাই। রাষ্ট্র যারাই আসুক, রাষ্ট্র সরকার যারাই আসুক, আমি চাই যারা সামনে আসবে বা যারা এখন বর্তমানে আছে তাদের কাছে আমি আমার ছেলের বিচার চাই, এই বিচারটা যেন সঠিকভাবে হয়। একটা মজার বিষয় যে আমার এই ছেলে তো আন্দোলন বোঝার কথা না, এই ছোট বাচ্চা আন্দোলন বোঝার কথা না, আন্দোলনটা বুঝতে পারছে ওর বড় বোনের কাছ থেকে। ওর বড় বোন আর আমার ভাতিজি, আমার ভাতিজি একজন আছে আর আমার বড় মেয়েটা, ওরা প্রায় জুলাইয়ের প্রায় প্রতিদিনই প্রায় প্রতিদিনই ওরা রাজপথে যাইতো, কারণ ওর বন্ধু বান্ধবরা রাজপথে নামতো। ওরা মেয়ে ছিল, মেয়ে থাকার কারণে ওরা তো এত সামনে যেতে পারতো না, কিন্তু ওরা দুজন প্রতিদিনই, প্রায় প্রতিদিনই কোনোদিন পানি নিয়ে যেত, কোনোদিন সিঙ্গারা নিয়ে যেত, কোনোদিন সমোচা নিয়ে যেত। তার যে ছেলে বন্ধুরা ছিল তাদেরকে তারা এগুলো প্রোভাইড করতো। তারাও এইটা এসে বাসায় নাকি আবার বলতো, আমি যেটা আমার ওয়াইফের কাছে শুনলাম যে না, আমরা অন্তত কিছুটা হলেও এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হতে পেরে পারছি, যে কাউকে আমরা পানি দিচ্ছি, কাউকে আমরা সিঙ্গারা দিচ্ছি, কাউকে আমরা ই দিচ্ছি, এই যে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত হতে পারছি, এটা আমাদের কাছে ভালো লাগতেছে। আমরা কেন ঘরে বসে থাকবো? আবার ঘরে ফিরে এসে এই গল্পগুলা করতো। আমি থাকতাম না, আমার অগোচরে ওর মার সাথে আমার বড় ছেলে, আমার এই মেয়েরা, এরা যখন গল্প করতো আমার এই ছেলে এগুলো শুনতো। আমার এই ছেলে এগুলা শুনে শুনে তার ভিতরে এই যে পুলিশের, এই যে পুলিশ গুলি করে মুগ্ধকে যেদিন মারলো, সেদিন আমার ওয়াইফ প্রচুর কান্নাকাটা কান্নাকাটি করছে। কারণ কি, মুগ্ধর চাচা আমার বোনের কলিগ ছিল। তো যার কারণে মুগ্ধর চাচা আমার এই বোনকে ফোন করে বলছে যে মুগ্ধকে তো মেরে ফেলছে পুলিশ গুলি করে। তখন আমার ওয়াইফ এই কথাটা শুনছে, শুনে এই মোবাইলে দেখতেছিল, টিভিতে দেখতেছিল, এগুলো দেখে দেখে কান্না করতেছিল। তখন আমার ছেলে এই যে পুলিশের প্রতি তার একটা ঘৃণা চলে আসছে, যার কারণেই সে পাঁচই আগস্ট সকালবেলা ঘুম থেকে উঠেই বলতেছে, বাবা আমি আমার এই হেলমেট পরে আমাকে বলতেছে, বাবা আমার ছবি তুলো, আমি বড় হলে আর্মি অফিসার হব। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার বাবা তুমি আর্মি অফিসার হবা, কেন আর্মি অফিসার হবা? সে বলতেছে আমি পুলিশ গুলি করে মারবো। তখন আমি একটু অবাক হলাম, আমি পত্রিকা পড়তেছিলাম, পত্রিকাটা ছেড়ে ওর সাথে আমি কিছুক্ষণ কথা বললাম। ও দেখলাম ওই দিন সকালবেলা সে আন্দোলনে যাবেই, যার কারণে ফ্যামিলির সবাই আমরা ওকে রেখে দিতে চাচ্ছিলাম যে না, সে যেন ছোট বাচ্চা, সে যেন না যায়, কিন্তু সে যাবেই। সে তার বড় ভাই, আমার এই বড় ছেলে, তাকে লিখে দিছে we want justice. এই we want justice কথাটা লিখে সবাইকে সে দেখাচ্ছে আর রাস্তার মধ্যে দৌড়াচ্ছে আর বলতেছে we want justice, we want justice. আর ওই আঙ্গুল তুলে বলতেছে শেখ মুজিব কোন ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। এগুলো বলে বলে সে আসলে সে আন্দোলিত হয়েছে তার বোনের কাছে এগুলো শুনে শুনে, তার ভাইয়ের কাছে এগুলো শুনে শুনে, তার মার কাছে শুনে শুনে, দাদুর কাছে লাস্ট অবধি যখন সে চলেই যাবে, সে রাস্তায় যাবেই, তার দাদু বলতেছে আমি অসুস্থ, তুমি আমার সাথে থাকো, কেন তুমি ওদের সাথে যাচ্ছ, তুমি ছোট মানুষ। ও বলছে না দাদু আমি পুলিশ মারতে যাব। ওর দাদুকে এই কথা বলতেছে যে আমি পুলিশ মারতে যাব। এই যে পুলিশের প্রতি তার একটা ঘৃণা, শুধুমাত্র এই জুলাই বিপ্লবে আমাদের যে ছেলেপেলেদেরকে পুলিশ গুলি করে হত্যা করছিল, এইটা তার ভিতরে একটা প্রতিক্রিয়া জন্ম হচ্ছে জন্ম হয়েছে, যার কারণেই সে রাজপথে যাবেই, তাকে আমরা বেঁধে রাখতে পারি নাই। সবার সাথে সে রাজপথে গেল। আমার ফ্যামিলির সবাই, আমার মা অসুস্থ, সে বাদে আমার দুই ভাই আছে, দুই ভাইয়ের বউ আছে, আমার ভাতিজি ভাতিজি ভাতিজা, আমার ছেলেরা মেয়েরা সবাই আমরা ওই দিন বারোটার দিকে রাজপথে চলে গেছি লং মার্চে। এই লং মার্চে আমরা সবাই খুব আনন্দ, কেউ চকলেট দিচ্ছে, কেউ কেক দিচ্ছে, আমরা এগুলো নিচ্ছিলাম, ভাগাভাগি করছিলাম। হঠাৎ করে তখন দেখলাম পূর্ব থানা থেকে এইভাবে পুলিশ বন্দুক উঁচিয়ে গুলি করতে করতে এইদিকে আসতেছিল। তখন আমি ব্রিজের উপরে ছিলাম আমার এই ছেলেদেরকে নিয়ে, ব্রিজের থেকে দ্রুত নেমে আমার ছেলের বাম হাত ধরে, ডান আমি ডান হাতে আমার ছেলের বাম হাত ধরে দৌড়িয়ে যখন বাসার দিকে আসতেছিলাম, এই এপিবিএন এর উত্তর গেট থেকে পুলিশ তাকে টার্গেট করে গুলি করে। Because of যাওয়ার সময় এদিক দিয়ে সে যাচ্ছিল আর ওই যে স্লোগানটা দিচ্ছিল, আমার কেন যেন মনে হচ্ছে পুলিশ তাকে টার্গেট করে গুলি করছে। ওই দিনের ইতিহাসটা এরকম ছিল। তারপর আমি তাকে কুলে করে কুয়েত মৈত্রী হাসপাতালে নিয়ে যাই। প্রচুর রক্তক্ষরণ হওয়ার কারণে আমার এই জাবির মারা যায়। শেষ সময়টা আমার সবচেয়ে বেশি যেই কথাটা মনে পড়ে আর কি, লাস্ট যখন আমি আইসিইউ থেকে আমাদেরকে বের করে দিল, পরে আবার যখন আমি আমাকে সুযোগ দিল আবার যাওয়ার জন্য, ওর লাস্ট দুইটা শব্দ বাবা, আমাকে দেখেই সে বাবা বাবা বলে ডাকতেছিল। এই যে বাবা বাবা বলতেছিল, তখন আমি তাকে সান্ত্বনা দিচ্ছিলাম, বাবা তুমি আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো। এই লাস্ট তার সাথে আমার দুইটা কথা। তারপরে তো প্রায় দেড় ঘন্টার মতো রক্তক্ষরণ হইলো। রক্তক্ষরণ, তারা রক্ত দিতে পারতেছিল না, রক্ত ট্রান্সফার করার ব্যবস্থা ছিল না। আমাদেরকে বলতেছে আপনারা অন্য কোনো হাসপাতালে নিয়ে যান। তখন আমরা দ্রুত একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করি। কোনো অ্যাম্বুলেন্সে রাজি হতে হচ্ছিল না। ওই মুহূর্তটা এমন একটা মুহূর্ত ছিল যে কোনো অ্যাম্বুলেন্সই ওই সময় রাজি হচ্ছিল না যাওয়ার জন্য। পরে যাই হোক চেষ্টা মেষ্টা করে আমাদের নিজেদের চেষ্টায় একটা অ্যাম্বুলেন্স রেডি করি। রেডি করে এখান থেকে আমরা প্রথম ক্রিসেন্টে নিয়ে যাই। ওখানে কোনো আইসিইউর ব্যবস্থা ছিল না বা অ্যাঙ্গেজ ছিল, রুগী রাখার মতো অবস্থা ছিল না। ও তারা তখন পারমিট করতেছিল না। ওখান থেকে আমরা ঢাকা স্পেশালাইজড হাসপাতালে নিয়ে যাই। ওখানে না নিয়ে যাওয়ার পরে তারা তাকে মৃত ঘোষণা করে। মানে হয় পথিমধ্যে নয়তো কুয়েত মৈত্রী হাসপাতালেই সে মৃত্যুবরণ করে। দাফন কার্যটা অনেক রাতে হয়েছিল। আমরা দাফন করতে একটু বেগ পেতে হয়েছিল। উত্তরা চার নম্বর সেক্টরে যখন দাফন করতে যাই, তারা একবার দিবে একবার দিবে না, এরকম করে করে শেষ অবধি যখন আমরা, আমার ছোট ভাইরা বলতেছিল যে এখন তার হাসিনা হাসিনা নাই, আপনারা কেন দিবেন না? আমরা যখন মোটামুটি অনেক আর্গুমেন্টের পরে তারা আমাদেরকে পারমিশন দিল। প্রায় রাত দেড়টার সময় আমার ছেলেকে ওখানে কবরস্থ করা হয়েছে। এই শূন্যতাটা আসলে কখনোই পূরণ হবে না। ছোট একটা বাচ্চা, কিন্তু ওর যে স্মৃতি প্রতি ঘরের মধ্যে প্রতি জায়গাতে ওর স্মৃতি। যখন ওর খাতাগুলা দেখি, ওর পেন্সিলে আঁকা বা এই যে তার পেন্সিলে আঁকা এই যে বাংলাদেশের এইগুলা যখন চোখে পড়ে তখন ওর কথা তো খুব মনে পড়ে। ওর লাস্ট এই ওর জীবনের লাস্ট আঁকা এই বাংলাদেশের এই বাংলাদেশের ম্যাপটা ওর লাস্ট আঁকা, তারপরে এই ম্যাপটাও তার লাস্ট আঁকা। তার হাতের লেখাগুলো যখন চোখে পড়ে, ও ওয়ান নাইনটাকে খুব বেশি পছন্দ করতো, কারণ ওর জন্মদিন ছিল উনিশে মে, যার কারণে প্রতি মাসেই যখন উনিশ আসতো ও আমাকে দেখাতো, বাবা এই যে না one nine one nine nineteen আমার আমার বার্থডে কিন্তু বাবা আমার বার্থডে। তো ওই নাইনটিনটাকে ও খুব পছন্দ করতো। এখন আমার আমরা যৌথ ফ্যামিলি, বারো জনের ফ্যামিলি আমাদের, ওদের যারই এখন জন্মদিন আসে, এই যে বিগত দিনে কয়েকটা জন্মদিন গেল, এই জন্মদিনটা আসলেই সবার মন খারাপ হয়ে যায়, কারণ যাদেরই জন্মদিন ছিল ওই জন্মদিনটা ওর ছিল। ও আগে সবার আগে কেকটা কাটতো, সবার কেক কাটা ও কাটতো আগে, তারপরে সবাই কেক কেক খাইতো। এবং আমাদের বাচ্চারাও সবাই ওকে প্রায়োরিটি, এত প্রায়োরিটি দিত যে না ঠিক আছে আমাদের কেকটা ও কাটুক। এখন জন্মদিনটা আসে ওর জন্য সবার মন খারাপ হয়, এখন কেমন যেন সবাই সবারই মন খারাপ। সাত মাস হয়ে গেল, এখনো পর্যন্ত বিচারের কাঠগড়ায় কাউকে দাঁড়া করাতে দেখি নাই। আমরা তো নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের এই ছেলেগুলা, এই প্রতিটা শহীদ, এই যে জুলাই আগস্টে যতগুলো প্রায় দুই হাজারের মতো শহীদ হয়েছে, এত রক্তক্ষরণ, এত রক্ত দিল এই দেশের জন্য। আমি সত্যিকার অর্থেই আমি বিভিন্ন ফোরামে বলি যে বাউন্নতে রক্ত দিয়েছি এই বাংলাদেশ একাত্তরে রক্ত দিয়েছে বাংলাদেশ, নব্বইয়ে রক্ত দিয়েছে বাংলাদেশ, আবার এই চব্বিশে রক্ত দিয়েছে বাংলাদেশ। আমরা এই চব্বিশে আর ফেরত চাই না। আবার এই রক্ত, এই দেশে আবার রক্ত রক্ত হবে, রক্ত দিতে হবে। এই রক্ত দেওয়া কবে বন্ধ হবে আমরা চাই। আর যেন এই বাংলাদেশ আর রক্ত দিতে না হয়। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে এই শহীদরাই যেন শেষ শহীদ হয়। এই জন্য আমি বাংলাদেশে বাংলাদেশের কাছে বা নতুন বাংলাদেশ বিনির্মাণে যারাই ক্ষমতায় আসুক তাদের কাছে আমি চাবো যে একটা ক্ষুধামুক্ত, একটা দরিদ্রমুক্ত, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। এই শহীদদের বিনিময়ে যেন এটা যেন প্রতিষ্ঠিত হয়, এই প্রত্যাশাই করব বর্তমান সরকার এবং ভবিষ্যৎ সরকারের কাছে। আমি বিভিন্ন ফোরামে যাই, কথা বলি, দেখি অনেকে এই জুলাইয়ের কথা বলেই না। আপনি খেয়াল করে, আমি অনেকভাবেই খেয়াল করে দেখছি কোনো কোনো প্রোগ্রামে এরকমও হয়েছে যে জুলাই বিপ্লবের কথা স্মরণই করে না। যারা মিটিং করতেছে এখন, মিছিল করতেছে এখন, যারা বিভিন্ন জায়গাতে কথা বলার সুযোগ পাচ্ছে, তারা কিন্তু এই জুলাই বিপ্লবটা না হলে, এই জুলাইটা না আসলে তারা কথা বলার সুযোগ ছিল না। গত সতেরো বছর তারা কথা বলার সুযোগ পায় নাই। আজকে আমার বাচ্চারা জীবন দিয়েছে বলে, বা যারা এখন পঙ্গুত্ব বরণ করতেছে, যারা এখন এত কষ্ট করে যাদের যাদের জীবন, তাদের বিনিময়ে আজকে আর নতুন বাংলাদেশ, নতুনভাবে এই দেশ স্বাধীন হয়েছে। অথচ যারা এখন স্টেজে দাঁড়িয়ে কথা বলতেছে তারা তাদের কথা স্মরণই করে না। এই জুলাইয়ের কথা তারা ভুলেই যায়। তারা কেন আজকে স্টেজে কথা বলতেছে বা কিভাবে কথা বলতেছে তারা এগুলা ভুলে যায়। গত ষোলো বছর তাদেরকে কি নির্যাতনটা করছে, গুম খুন কি করে না এই হাসিনা সরকার, অথচ তারা ভুলেই যায় যে তাদের রক্তের বিনিময়ে আজকে তারা স্টেজে দাঁড়ায় কথা বলতেছে, তাদের কথা স্মরণই করে না। সো আমি চাবো তাদেরকে যেন সরকার এবং প্রতিটা প্রতিটা ফোরাম তাদেরকে যেন স্মরণ করে। তাদেরকে ভুলে গেলে আমি মনে করবো তাদের সাথে, তাদের রক্তের সাথে বেইমানি হবে। সো আমি চাই এই শহীদদের মর্যাদা সবাই প্রত্যেকটা ফোরামে তারা যেন এই শহীদদের কথা আগে স্মরণ করে, একাত্তরের শহীদদের কথা স্মরণ করে। আমি একটা ফোরামে এইভাবে বলেছিলাম যে একাত্তরে যারা রক্ত দিয়েছে তারা দেশ স্বাধীন করেছে, কিন্তু চব্বিশে যারা রক্ত দিয়েছে তারা সার্বভৌমত্ব রক্ষা করেছে। আমার এই যে যারা আত্মাহুতি দিয়েছে তারা এই দুই হাজার, প্রায় দুই হাজার ছেলে মেয়ে আত্মাহুতি এবং যারা আজকে পঙ্গুত্ব বরণ করেছে তাদের বিনিময়ে আজকে আমাদের সার্বভৌমত্ব রক্ষা হয়েছে। সুতরাং এই সার্বভৌমত্বের জন্য আমি চাই সবাই যেন তাদেরকে স্মরণ করে এবং আহত যারা আছে তাদের জন্য পুনর্বাসন খুব সঠিক এবং সঠিকভাবে মূল্যায়ন হয়, এটা আমি চাই।
আগে আমি ওর সাথে সাইকেল দিয়ে খেলতাম, তারপরে ফুটবল খেলতাম, তারপরে ওকে লেগো, তারপর ওর বাকি খেলনাগুলোতে সারাদিনই ওর সাথে খেলতাম। বাইরে কোনো বন্ধু নাই, সবসময় আমি ওর সাথে খেলতাম, সারাদিনই ওর সাথেই থাকতাম, মানে সবসময় ওর সাথে খেলতাম, ফুটবল খেলতাম, সাইকেল দিয়ে।
সবসময় মানে ওর সাথে দুষ্টামি করতাম, সারাদিনই ওর সাথে খেলাধুলা করতাম, ওর সাথে সবসময় বাইরে যেতাম। তারপরে আমাকে ঘোড়া বানায়, তারপরে আমাকে খেলতো, আমাকে আমার আমার পিঠের উপরে উঠতো, উঠে আমি ওকে চড়াইতাম, এভাবে ওর সাথে খেলতাম। এখন ওর কথা অনেক মনে পড়ে। ওর সাথে আর আর কোনো আমার খেলার সাথী নাই।